সাধারণ শিক্ষার্থীরা, তাদেরকে একদমই সাধারণ বলবো, কারণ তারা কোনো রাজনীতির সাথে যুক্ত না, তারা দেশবিরোধী কোনো চক্রান্তের সাথে যুক্ত না, তারা রাষ্ট্রবিরোধী কোনো চক্রান্তের সাথে যুক্ত না। ছাত্রছাত্রীদের শান্তিপূর্ণ আন্দোলনকে বিনষ্ট করার জন্য, ছাত্রছাত্রীদের আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার জন্য, ভিন্ন উস্কানিমূলক বিভিন্ন ট্যাগ দেওয়ার জন্য প্রশাসন লিমিট ক্রস করেছে। তাদের ন্যায্য দাবির বৈষম্যের বিরুদ্ধে তাদের এই আন্দোলনের উপরে কেন প্রশাসন হামলা চালিয়েছে, প্রশাসন কেন তাদেরকে পিটিয়েছে? কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী থেকে শুরু করে দেশের বিভিন্ন জেলায় ছাত্রদের উপর, নিরীহ ছাত্রদের উপরে তারা কেন হামলা চালিয়েছে? এটা অত্যন্ত নিন্দনীয়, ন্যাক্কারজনক এবং কাপুরুষ মানে কাপুরুষতার একটা প্রশাসনের ব্যবস্থাকে ইশারা করে। আজকে এই শিক্ষার্থীদের উপরে কেন হামলা চালাবে, কেন হামলা চালাবে? তারা তো প্রশাসনের উপর কোনো হামলা চালায় নাই, তারা কোনো কোনো বাহিনীর উপর হামলা চালায় নাই, তারা ন্যায্য দাবিতে, একদমই ন্যায্য দাবিতে তারা দাঁড়িয়েছে। এখানে শাহবাগে শিক্ষার্থীরা অবস্থান করছে, দেশের প্রত্যেকটা জায়গায় শান্তিপূর্ণভাবে অবস্থান করছিল, কারো হাতে লাঠি নাই, কারো হাতে বন্দুক নাই, কারো হাতে কোনো ধরনের বোমা বা কোনো ধরনের উস্কানি দেওয়ার মতো, রাষ্ট্রকে মানে বিপদগ্রস্ত করার মতো কোনো এলিমেন্ট নিয়ে তারা নামে নাই। কিন্তু তাদেরকে কেন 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 তাদের উপরে লাঠি প্রহার করা হয়েছে, তাদের মাথা কেন ফাটানো হয়েছে? আমি রক্তাক্ত ছাত্রছাত্রীদেরকে দেখেছি, এটা কেন করা হয়েছে? এটা গুরুতর অন্যায়। এবং এইরকমভাবে যদি সরকার মনে করে এই ন্যায্য দাবিকে তারা দাবিয়ে রাখা যাবে, এটা ভুল, এটা ভুল। তারুণ্য কখনো মাথা নোয়ায় না, তারুণ্য কখনোই থেমে যাবে না, তারুণ্যকে কখনোই শিকল দিয়ে আটকে রাখা যাবে না। এই শিক্ষার্থীরাও থামবে না। তাদের ন্যায্য দাবি যতক্ষণ না পর্যন্ত তারা আদায় করতে পারে ততক্ষণ পর্যন্ত তাদের এই সংগ্রাম চলবে।
করা হয়েছে, তার মানে আঠারোর পরিপত্রটাই বহাল আছে। তারপরেও আপনারা যে আন্দোলন সংগ্রাম করছেন, এর প্রেক্ষিতে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে আপনারা যেহেতু আদালতের রায় হয়ে গেছে, তারপরেও যেই আন্দোলন সংগ্রাম যেহেতু করছেন, তার মানে আপনারা আপনাদের লিমিট ক্রস করছেন, কি বলবেন?
লিমিট ক্রস করা, লিমিট ক্রস কোনটাকে বলে? একজন শিক্ষামন্ত্রী বলি আর স্বরাষ্ট্রমন্ত্রী বলি বা মন্ত্রণালয়ের মন্ত্রীদের ক্যাবিনেটের যে কেউরই বক্তব্য যদি এরকম হয় যে সাধারণ শিক্ষার্থীরা লিমিট ক্রস করছে, শিক্ষার্থীরা আবার কিসের লিমিট ক্রস করবে? শিক্ষার্থীরা তো ন্যায্য দাবিতে রাস্তায় নামছে, তারা তাদের অধিকারের কথা বলতেছে, তারা বৈষম্যের বিরুদ্ধে কথা বলতেছে, তারা সবসময় তারা একদমই শান্তিপূর্ণ অবস্থানে তারা আছে, তারা কোনো লিমিট ক্রস করে নাই, বরঞ্চ প্রশাসন লিমিট ক্রস করছে। প্রশাসন লিমিট ক্রস করে আজকে ছাত্রছাত্রীদের গায়ে লাঠিচার্জ করছে, ছাত্রছাত্রীদের মাথায় আঘাত করছে, ছাত্রছাত্রীদের শান্তিপূর্ণ আন্দোলনকে বিনষ্ট করার জন্য, ছাত্রছাত্রীদের আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার জন্য, ভিন্ন উস্কানিমূলক বিভিন্ন ট্যাগ দেওয়ার জন্য প্রশাসন লিমিট ক্রস করেছে।